নমস্কার, Adya's Creation-এর আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। এটা সন্ধ্যাতে টিফিন হিসেবেও তোমরা খেতে পারো, অথবা রাতে কেউ ডিনারেও এরকমভাবে খেতে পারো। তো চলো রেসিপিটা শুরু করছি। আমি এখানটায় একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, ওটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এরপর 1 কাপ পরিমাণ দিয়েছি ময়দা আর 1 কাপ পরিমাণ দিয়েছি সুজি, আর তাতে পরিমাণ মতো চিনি দিয়েছি। পরিমাণ মতো বলতে 1 চামচ মতো চিনি দিয়েছি। আর দিয়েছি জোয়ান। জোয়ানটা দিলে না খেতে খুব সুন্দর হয় এবং আপনার অ্যাসিডটাও হয় না। আর দিয়ে দিচ্ছি নুন আর সাদা তেল। সাদা তেলটা একটু বেশি করে দিয়েছি ময়ামটা যাতে ভালোভাবে হয়। তো ভালোভাবে শুকনো হাতে প্রথমে মাখিয়ে নিতে হবে, তারপর অল্প অল্প জল ব্যবহার করে আমি ভালোভাবে ডোটাকে মাখিয়ে নেব। একদম শক্ত করব না বা একদমও নরম করব না, মিডিয়াম একটা তুলতুলে থাকবে করে মাখিয়ে উপর থেকে একটু তেল ছড়িয়ে রেখে দেব। এরপর চলে আসছি পুরের জন্যে। তো পুরের জন্য আমি এখানটায় কারি পাতা নিয়ে নিয়েছি। শুকনো খোলায় কারি পাতাটা ভেজে নিচ্ছি, কারণ জল থাকে, তেলে দিয়ে দিলে জলটা ছিটকায়। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। একটু এক সামান্য তেল দিয়ে আমি ওটাকে নেড়ে নিলাম। এরপর সেই শুকনো খোলাতেই আমি মসুরের ডালটা ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, তাতে করে একটু নেড়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা, আর দিচ্ছি হলুদের গুঁড়ো, নুন আর একটু মিষ্টি দিয়ে ভালোভাবে মুসুরির ডালটাকে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি এইখানটায়। তো ভাজার মতো হয়ে গেলে পরিমাণ মতো 1 থেকে 2 কাপ জল দিয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো। বেশি জল দেবো না, তাহলে আবার জল শুকোতে সময় লাগবে। জাস্ট 2 কাপ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এখানটায় এবারে আগে থেকে ভেজে রাখা কারি পাতা এবং শুকনো লঙ্কাগুলো আমি ভালোভাবে হাতের সাহায্যে গুঁড়ো করে নিলাম। এরপর আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো একদম দেখুন জল শুকিয়ে গেছে, একটুও জল নেই। তো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কারি পাতা এবং শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালোভাবে এপিট ওপিট নাড়াচাড়া করে নেব। দিলেই আমার ডালটা তৈরি হয়ে যাবে। তো পুরটা আমার এখানে পুরোপুরি কমপ্লিট। এরপর আমি ময়ামটাতে চলে এলাম। সুজিটাও এখানে ফুলে গেছে, আর একটু ভালোভাবে ঠেসে নিলাম। ঠেসার পর আমি একে একে লেচিটা কেটে নেব। তো এখানটায় তোমরা একদম বড় নয়, একদম ছোটও নয়, মোটামুটি একটা সাইজে তোমরা লেচি কেটে নেবে। এরপর একটু সামান্য তেল দিয়ে আলতো হাতে বুলিয়ে নেবে, যেহেতু ডোটা অনেকটাই নরম হয়েছে। তো এরপর এইভাবে যেভাবে তোমরা পিঠে করো বা পুরি করো, ঠিক এই রকম একই প্রসেসেই করবে। এরপর ডাল পুরিটা তুমি দিয়ে দেবে। দিয়ে চারদিক দিয়ে একটু একটু করে মুড়তে আসবে, একদম চাপ দেবে না, তাহলে মধ্যিখানটা পাতলা হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, এরপর মুখটাকে ভালোভাবে মুড়ে নেবে, না হলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। এরপরে ওই তেল দিয়েই হালকা হাতে করে এই রকমভাবে চেপে নিলেই গোল গোল পুরি হয়ে যাবে। এইটাকে তোমরা বেলতে যাবে না, বেলতে গেলে কিন্তু পুরোটা ফেটে যাবে এবং ভেতরের পুরগুলো বেরিয়ে যাবে। তো চলো, আমার এখানটায় পুরি বানানো কমপ্লিট। এবারে আমি একে একে তেলে ভেজে নেব। তো আমি এখানটায় ভাজছি, অলরেডি বেশ কয়েকটা ভাজা হয়ে গেছে আমার। তো পুরিগুলো একদম টুলকো টুলকো হয়ে ফুলে উঠবে, তোমরা দেখতে থাকো। দেখো কি সুন্দর পুরিটা ফুলে গেল। তো এইভাবেই আমি একে একে বাদবাকি পুরিগুলোও আমি ভেজে নিলাম। তো কি সুন্দর টুলকো টুলকো ব্রাউন কালারের হয়েছে। তো আমার এক প্লেট পুরি, ডাল পুরি কমপ্লিট। তো আমি একটা পুরি তোমাদের কাছে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখো, ভেতরে পুর ভর্তি একদম ডাল, খেতে জাস্ট সুস্বাদু হয়েছিল। তোমরাও বাড়িতে রেসিপিটা বানিয়ে খেতে পারো এবং জানিও কেমন হয়েছে।